এই মুহূর্তের একটি নিখোঁজ সংক্রান্ত খবর AB নিউজের পর্দায় পরিবেশিত হতে চলছে। কালীনগর জিপির অন্তর্গত 3 নং ওয়ার্ডের বাসিন্দা পিন্টু দাস নামের যুবক নিখোঁজ। কালীনগর জিপির 3 নং ওয়ার্ডের বাসিন্দা পিন্টু দাস প্রিয়জিৎ চাট হাউস নামের নিজের দোকান চালাতেন। বুধবার সকাল 9টা নাগাদ নিজের ঘর থেকে দোকানের যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। তারপর দোকানে পৌঁছে সে তার দোকানে প্রবেশ করে সে কিছু একটা কাজ করে আবারও দোকান বন্ধ করে পাশের দোকান মালিক কানাই দেবের নিকট তার নিজের দোকানের চাবি সমঝে দেয়। সেই সময় কানাই দেবকে অবগত করায় যে সে নিজের গৃহপালিত গরু উদ্দেশ্যে কুড়া আনতে যাচ্ছে। তখন সময় আনুমানিক 10টা থেকে সাড়ে 10টা হবে, কিন্তু পিন্টু দাস আর ফিরে আসলো না। সমস্ত দিনরাত খোঁজাখুঁজি করার পর পিন্টু দাসের কোনো সন্ধান না পেয়ে পিন্টু দাসের স্ত্রী মাম্পি দাস রামকৃষ্ণনগর থানায় একখানা নিখোঁজ সংক্রান্ত রিপোর্ট দাখিল করেন। যদি কোনো সহৃদয় ব্যক্তি পিন্টু দাসের সন্ধান পেয়ে থাকেন, তাহলে আমাদের AB নিউজের পর্দায় দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারবেন। একটি নম্বর হচ্ছে 7636088052। এই নম্বরটি হচ্ছে হেমন্ত নুনিয়ার। অন্য একটি নাম্বার হচ্ছে 6003276884। এই নম্বরটি হচ্ছে শঙ্কর কালোয়ার। অন্য একটি নাম্বার 6901183137। এই নাম্বারটি হচ্ছে বলিরাম নুনিয়া। সর্বশেষ নাম্বার হচ্ছে 9678738952। এই নাম্বারটি হচ্ছে হেমেন্দ্র নুনিয়া। যদি আপনারা কেউ পিন্টু দাসের সন্ধান পেয়ে থাকেন, তাহলে আমাদের AB নিউজের পর্দায় দেওয়া এই নম্বরের মধ্যে যে কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করে অবগত করাতে পারবেন।
আর এই ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করুন, যাতে করে সবাই এই ছবি দেখে যদি পরিচয় পেয়ে যান, তাহলে আমাদের AB নিউজের পর্দায় দেওয়া নাম্বারে ফোন করে জানাতে পারবেন।